আসসালামু আলাইকুম viewers, hope you guys doing well. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সুরমা মাছ আর পুঁইশাকের রেসিপি। আপনারা আমার সুরমা মাছের রেসিপিটি পছন্দ করেছিলেন, তাই আবারও একটি রেসিপির ভিডিও নিয়ে আসলাম। আমি এখানে নিয়ে নিয়েছি প্রায় 3-4টা পেঁয়াজ, 2-3টা রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। এখানে নিয়ে নিয়েছি পুঁইশাকের যে ডাঁটা থাকে সেই ডাঁটাটা আর একটা আলু, আর নিয়েছি পুঁইশাক কুচি করে পানি ঝরিয়ে নিলাম। কড়াইয়ে সামান্য তেল দিয়ে আমি সেই পেঁয়াজ কুচি, রসুন এবং কাঁচামরিচটা দিয়ে দিলাম। আমি এটাকে মিডিয়াম করে ভাজবো, বেশি লাল করব না। মিডিয়াম করে ভাজা হলেই আমি এখানে পরবর্তী মশলাগুলো দিব। ওদিকে আমি সুরমা মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। সামান্য একটু লবণ আর হলুদ মাখিয়ে রাখবো। এটা করলে হবে কি, মাছের ভিতরে যেই কাঁচা গন্ধটা সেটা আর থাকবে না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি দিয়ে রাখবেন। পেঁয়াজ মরিচগুলো ভাজা হচ্ছে, এই যে মোটামুটি ভাজা হয়ে এসেছে প্রায়। এই পর্যায়ে আমি খুবই সামান্য একটু পানি দিলাম যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। পেঁয়াজটা পুড়লে কিন্তু শাকের টেস্টটা ভালো আসবে না। এখানে আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিলাম আর হলুদ দিয়ে দিলাম 1.25 চা চামচের মতো। ভালো করে আমি মশলাটা নাড়িয়ে নিচ্ছি যেন পুড়ে না যায়। খুবই সামান্য একটু জিরার গুঁড়া দিলাম। এই জিরার গুঁড়াটা আপনি চাইলে না দিলেও চলবে, কোনো সমস্যা হবে না। এটা শুধুমাত্র মাছের টেস্টটা একটু ভালো আসার জন্যই আমি জিরাটা দিলাম। ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম আদা রসুন প্রায় আধা চা চামচের একটু বেশি। এখানে আসলে আদা রসুন বাটাটাও খুব বেশি একটা প্রয়োজন নেই, চাইলে স্কিপ করতে পারেন। এবারে আমি এখানে মশলার মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এই পানিতে আমি মাছটা কষিয়ে নিব। ভালো করে যখন পানিটা ফুটে আসলো তখন আমি এর ভিতরে সেই মাখানো মাছটা দিয়ে দিলাম। মাছটা আমি মিডিয়াম করে কষিয়ে নিব, খুব বেশি কষানোর প্রয়োজন নেই। দুপাশে প্রায় 1 মিনিট 1 মিনিট করে কষিয়ে নিলেই হবে। উল্টে দিবেন, উল্টে দিয়ে আমি মাছগুলোকে সুন্দর করে তুলে নিব। খেয়াল রাখতে হবে যেন মাছগুলো না ভাঙে, এই মাছগুলো আবার একটু তাড়াতাড়ি সাইডগুলো ভেঙে যায়। আমি এই যে 2 মিনিট পরে মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে নিয়ে ওই মশলাতেই হচ্ছে আমি বাকি রান্নাটা করব।
এখানে আমি মাছগুলো এই যে তুলে নিলাম। এখন আমি এই মশলাতে আমার যে পুঁইশাকের ডাঁটা ছিল আর একটা আলু ছিল সেটা দিয়ে দিলাম। দুটাকে ভালোভাবে কষিয়ে নেব। শাক আর ডাঁটাটা একসাথে না দেওয়ার কারণ হচ্ছে শাকটা কিন্তু তাড়াতাড়ি গলে যায় আর ডাঁটাটা কিন্তু সিদ্ধ হতে বেশ সময় লাগে। আমার ফেসবুক চ্যানেলটিকেও অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আপনার যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার এবং কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে গরম পানি দিয়ে দিলাম। হ্যাঁ, অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। ঠান্ডা পানি দিয়ে করা যায়, কিন্তু গরম পানি দিয়ে করলে হয় কি, আপনার এই শাকের ডাঁটার রঙটা সুন্দর থাকবে, একটু সবুজ ভাব থাকবে। ঢাকনা দিয়ে রান্না করে নিলাম প্রায় 4-5 মিনিটের মতো। একটু চেক করে নিলাম, এটা প্রায় 80%-এর মতোই সিদ্ধ হয়ে এসেছে। আমি এখন এই পানির মধ্যেই যে শাকটা কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সব শাকটা দিয়ে আমি এটা সামান্য একটু নেড়ে বসিয়ে দিব আর ঢেকে দিব শুধুমাত্র 1 মিনিটের জন্য। এটা বেশি কুক করলে কিন্তু আপনার শাকের রঙটা সবুজ থাকবে না, শাকের রঙটা চেঞ্জ হয়ে যাবে। ঢাকনা দিয়ে 1 মিনিট রান্না করলাম। 1 মিনিট রান্না করে আমি সামান্য একটু নেড়ে চেড়ে কষানো মাছগুলো এখন এই শাকের মধ্যে দিয়ে দিব। কি যে অসাধারণ স্বাদ হয় এই তরকারিটা, মানে এর সাথে আমার অন্য কোনো তরকারির প্রয়োজনই হয় না, কোনো ভাজি ভর্তা কিছুই লাগে না। এটা দিয়েই মনে হয় যেন সেই মিলটাই শেষ করে ফেলি। আমি মাছগুলোকে সামান্য একটু ঝোলের ভিতরে একটু ঢুকিয়ে দিলাম, তাহলে মাছগুলো সুন্দরভাবে মাছের ফ্লেভারটা ঝোলের মধ্যে চলে যাবে। এবার আমি এটা ঢেকে রান্না করব 6-7 মিনিটের মতো। রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন একটু চেক করে নিচ্ছি, হ্যাঁ ঝোলটার পরিমাণও ঠিক আছে। এই অবস্থায় আমি এটা নামিয়ে নিব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন। আপনাদের ভালোবাসা আমাকে অনেক বেশি উৎসাহ দেয়, আমি আরও বেশি অনুপ্রাণিত হই নতুন ভিডিও করার জন্য। এই যে দেখুন, মাছে ভাতে বাঙালির এই তরকারি হলে কি আর কিছু লাগে বলেন? অসম্ভব মজার, ছোট বড় সবাই খেতে পারে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আমার পাশে থাকবেন, সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।